গাইস, কেমন আছেন সবাই? অনেকদিন পরে আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম মর্মরিয়া থেকে।
আমরা এনজয় করতে এনজয় করে আজকে ইনশাআল্লাহ
ফাটিয়ে দেবো।
হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আজকে মরমরিয়াতে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। খাইতে বসা যাক। খাইতে বসেই প্লেটটা সাজানো থাকবে ভাত, শসা এবং কাঁচামরিচ দিয়ে। এখানে দেখলাম পরে ডাল দিয়ে গেছে পাতলা। তো এগুলো নিয়ে কিছুক্ষণ বসে থাকার পরে হাতে পেয়ে গেলাম কালাভুনা। আসলে আমি কোনো ফুড ব্লগার না, আসলে শখের বসেই এই ধরনের ভিডিওগুলো করে থাকি। আর একটা কথা, স্বাদের বিষয়টা হচ্ছে সবার নিজ নিজ রুচির উপরে, তাই আমি স্বাদ নিয়ে কিছু বলবো না। আমার মোটামুটি ভালোই লেগেছে। লেবুটাকে চিপে নিলাম, দিয়ে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। পেট ভরে খাওয়া শেষে সামনে একটা পানের দোকান দেখে আর লোভ সামলাতে পারলাম না, একটা মিষ্টি পান বানিয়ে মুখের ভিতরে পুরে নিয়ে এখানেই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।